আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই এর অনুশীলনী দুই দশমিক দুই এর কিছু সমস্যার সমাধান দেখাবো। এই অধ্যায়ে আমরা যে সমস্যাগুলোর সমাধান করব তার মধ্যে উল্লেখযোগ্য হলো লাভ এবং ক্ষতি নিয়ে। লাভ এবং ক্ষতি কাকে বলে? লাভ বলে তাকে ক্রয় মূল্যের চেয়ে যদি আমার বিক্রয় মূল্য বেশি হয় তখন আমরা তাকে লাভ বলি। তাহলে লাভ সমান কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি বা লোকসান আমরা কাকে বলি? ক্ষতি বা লোকসান আমরা বলি যদি আমার বিক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্যের চেয়ে যদি আমার ক্রয় মূল্য বেশি হয় তখন আমার সেটাকে বলা হয় ক্ষতি। তো এক্ষেত্রে আমরা ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য হবে। এই অধ্যায় আমাদের এই সূত্রগুলোর রিপিটেশন অনেক বেশি হবে। এই সূত্রগুলো বারবার ব্যবহার করে আমরা এই অধ্যায়ে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করব। আশ্চর্য, প্রথমে যে সমস্যাটি দেওয়া আছে সেটি হচ্ছে যে একজন দোকানদার একজন দোকানদার দেওয়া আছে যে আমার একজন দোকানদার প্রতি মিটার কাপড় দুশো টাকা দরে কিনে পাঁচ মিটার কাপড় প্রতি মিটার দুশো পঁচিশ টাকায় বিক্রি করে। তাহলে আমাদের কি হলো, এক মিটার কাপড়ের দাম কত? এক মিটার কাপড়ের ক্রয় মূল্য সে কিনেছে কত করে? দুইশো টাকা করে। এক এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে আমার দুইশো টাকা। তাহলে আমার পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে, পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে দুইশো ইন্টু পাঁচ টাকা। তাহলে আমার এখানে হবে এক হাজার টাকা। এবং সে এক মিটার কত করে বেচেছে, বিক্রি করেছে? দুইশো পঁচিশ টাকা করে। তাহলে এক মিটার এর বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা। এক মিটার যদি সে বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা হয় তাহলে পাঁচ মিটারের বিক্রয় মূল্য হবে দুইশো পঁচিশ ইন্টু পাঁচ টাকা, অর্থাৎ এখানে হবে এক হাজার একশো পঁচিশ টাকা। এখানে আমার একটি শূন্য কম হয়েছে, এখানে এক হাজার টাকা হবে, অর্থাৎ এখানে তিনটে শূন্য। তাহলে আমার লাভ কি হবে? এতক্ষণ আমরা একটাই সূত্র শিখলাম এর আগে, সেটা হলো লাভ সমান হবে আমার বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এটা আমরা কিছুক্ষণ আগে শিখেছি। তাহলে আমার বিক্রয় মূল্য কত? এগারোশো পঁচিশ, আর ক্রয় মূল্য কত? এক হাজার। তাহলে আমার এখানে লাভ হয়েছে কত? একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে যে কত টাকা লাভ হয়েছে, এটা আমাদের প্রশ্ন চেয়েছিল, এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর একশো পঁচিশ টাকা। আসো আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে, একজন কমলা বিক্রেতা এক হালি প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে আর হচ্ছে যে পঞ্চাশ টাকা দরে বিক্রি করে, প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রি করে। তাহলে এখানে কি হলো? আমরা জানি এক হালি সমান চারটি, এক হালি সমান চারটি, এক ডজন সমান বারোটি। সে কয় ডজন কিনেছে? পাঁচ ডজন কমলা কিনেছে। তাহলে পাঁচ ডজন হলো বারো ইন্টু পাঁচ, অর্থাৎ ষাটটি কমলা সে কিনেছে। এক্ষেত্রে আমরা ঐকিক নিয়মে যাব। ষাটটি কমলার ক্রয় মূল্য, ষাটটি কমলার ক্রয় মূল্য হবে আমার ষাট টাকা দরে সে কিনেছে, কিন্তু সুতরাং একটি কমলার ক্রয় মূল্য হবে ষাট বাই চার টাকা। তো সুতরাং ষাটটি কমলার ক্রয় মূল্য, যেহেতু সে পাঁচ ডজন কিনেছে, পাঁচ ডজন সমান আমার ষাটটি কমলা, তাহলে হবে ষাট ইন্টু ষাট ইন্টু চার টাকা। তাহলে সে ষাটটা কমলা কত টাকা দিয়ে কিনেছে? নয়শো টাকা। এবার আসো আমাদের পরবর্তী প্রশ্নে। তাহলে সে কত টাকা করে বিক্রি করছে? প্রতি ডজন বিক্রি করেছে পঞ্চাশ টাকা করে, বা প্রতি হালি বা চারটি বিক্রি করেছে পঞ্চাশ টাকা করে। তো সুতরাং আমার একটি বিক্রি করবে সে কত টাকা করে? একটি বিক্রি করেছে সে পঞ্চাশ বাই ষাট টাকা করে। আর আমার এখানে আমরা কয়টা বিক্রি করেছি? মোট আমরা ষাটটা বিক্রি করেছি বা পাঁচ দশজন বিক্রি করেছি, পঞ্চাশ ইন্টু ষাট বাই চার টাকা করে। এটা যদি আমরা করি তাহলে এখানে পাবো আমরা সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে তার প্রশ্ন চেয়েছে তার কত টাকা ক্ষতি হয়েছে। আমরা যদি দেখি তার কত টাকা করে ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য হয়েছে নয়শো টাকা আর বিক্রয় মূল্য হয়েছে আমার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে আমার কত হয়েছে? নয়শো টাকা মাইনাস সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমার এখানে ক্ষতি হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো সুতরাং আমাদের ক্ষতি, এটি হচ্ছে যে কাঙ্ক্ষিত উত্তর, এত টাকা আমাদের ক্ষতি হয়েছে। আসলে আমাদের পরবর্তী প্রশ্ন, রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাল কিনে আর হচ্ছে চুচল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? এখন আমরা এখানে দেখছি এক কেজি ক্রয় করে পঞ্চাশ চল্লিশ টাকা করে। টাকা করে। তো সুতরাং আমার পঞ্চাশ কেজি ক্রয় করবে, তাহলে চল্লিশ ইন্টু পঞ্চাশ টাকা করে, তাহলে আমার এখানে কত আসবে? তাহলে আমার দুই হাজার টাকা সে চাউল ক্রয় করেছে, কিন্তু সে বিক্রি করে কত? এক কেজি বিক্রি করে চুচল্লিশ টাকা বা ফর্টি ফোর টাকা। তাহলে সে পঞ্চাশ কেজি বিক্রি করে কত টাকা করে? তাহলে একে অপরের সাথে গুণ হবে পঞ্চাশ ইন্টু চুয়াল্লিশ, চুয়াল্লিশ যদি হয় তাহলে আমরা এখানে পাবো কত? এখানে পাই আমরা বাইশশো টাকা। তাহলে এখানে আমরা কি দেখতেছি যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি, তাহলে এখানে কি হয়েছে? লাভ হয়েছে। লাভ সমান আমার বাইশশো টাকা, বা এটা আমরা আরো সুন্দরভাবে লিখতে পারি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, যেখানে আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্য পেয়েছি বাইশশো টাকা আর হচ্ছে যে ক্রয় মূল্য পেয়েছি আমরা দুই হাজার টাকা। তাহলে আমাদের লাভ হলো এখানে দুইশো টাকা। তো সুতরাং এটা হচ্ছে আমাদের কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আসলে আমরা ক্রমান্বয়ে পরবর্তী প্রশ্নের সমাধানে যাই। পরবর্তী প্রশ্নটা বলা হয়েছে প্রতি লিটার মিল্ক বাটা দুধ বায়ান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকায় বিক্রি করেছে, তো পঞ্চান্ন টাকা দরে বিক্রি হয় করলে শতকরা কত লাভ? তাহলে এখানে লাভ হচ্ছে যে আমার বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো আমার এখানে বিক্রয় মূল্য কত আছে? পঞ্চান্ন টাকা বা পঞ্চান্ন টাকা, আর ক্রয় মূল্য আছে বায়ান্ন টাকা। তো সুতরাং আমার লাভ হয়েছে তিন টাকা। তিন টাকা আমার কত টাকা কত টাকা মধ্যে লাভ হয়েছে? বায়ান্ন টাকার মধ্যে। সুতরাং আমার এখানে বায়ান্ন টাকা লাভ হয়, ক্রয় মূল্যটা হিসাব হবে আর কি। আমি বায়ান্ন টাকায় ইনভেস্ট করে তো তিন টাকা লাভ করেছি, ওই কারণে এখানে ক্রয় মূল্যের মানটা আসবে বায়ান্ন টাকায় লাভ হয় আমার তিন টাকা। তো সুতরাং এক টাকায় লাভ হয় তিন বাই বায়ান্ন টাকা। সুতরাং আমার একশো টাকায় কত টাকা লাভ হবে? এখানে শতকরা মানে শতকরা বলতে এখানে একশো টাকায় কত এটা বোঝানো হয়েছে। শতকরা বলতে আমার একশো টাকায় কত এটা বোঝানো হয়েছে। একশো টাকায় আমার লাভ হয় থ্রি ইন্টু একশো বাই বায়ান্ন টাকা। তো সুতরাং এখানে যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাবো পঁচাত্তর বাই তেরো। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে পাবো পাঁচ ইন্টু পাঁচ সমস্ত তেরো ভাগের দশ টাকা। এখানে আমার উত্তর কত হবে? উত্তর হবে পাঁচ সমস্ত তেরো ভাগের দশ পার্সেন্ট। তারপর আমাদের পরবর্তী প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধান হচ্ছে যে আমার প্রতিটি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে আট দশমিক পাঁচ টাকা, অর্থাৎ সাড়ে আট টাকা বিক্রি করলে পঁচিশ টাকা বিক্রি করে পঁচিশ টাকা লাভ হলো। সে কতটি চকলেট ক্রয় করেছে, ক্রয় করা হয়েছিল? তাহলে আমাদের এখানে লাভ সমান আমরা কি জানি? লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এটা আগেরটার আগের প্রশ্নটার মতো হবে, সাড়ে আট টাকা মাইনাস আট টাকা, তাহলে আমার লাভ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টাকা। এটার উত্তর আমার আগেরটার মতো হবে। আগেরটার মতো কেন হবে? কারণ আমার জিরো পয়েন্ট ফাইভ টাকা লাভ হয়, লাভ হয় একটি চকলেটে, কিন্তু আমার পঁচিশ টাকা লাভ হয়েছে। তো সুতরাং এক টাকা আমার লাভ হয় এক বাই জিরো পয়েন্ট ফাইভ টি চকলেটে। তো সুতরাং আমার পঁচিশ টাকা লাভ হয় এক ইন্টু পঁচিশ ইন্টু জিরো পয়েন্ট ফাইভ টি চকলেটে। সুতরাং আমাদের এখানে কয়টি চকলেটের লাভ হয়? পঞ্চাশটি চকলেটের।
তাহলে এখানে আমাদের কাঙ্ক্ষিত উত্তর কত হবে? পঞ্চাশটি চকলেট, এটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। যদি চেয়েছিল হচ্ছে কয়টি চকলেটে আমার ক্রয় করা হয়েছিল, সুতরাং আমার পঞ্চাশটি চকলেটে ক্রয় করা হয়েছিল। সালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটাই কাম্য।